হ্যালো,
পল্লবী।
কে পল্লবী?
তুমি যার ফোনের অপেক্ষা করছো সেই পল্লবী।
আচ্ছা, আমার মধ্যে কি এমন দেখলে যে দেখেই প্রপোজ করে দিলে?
তোমায় প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলেছি, লাভ এট ফার্স্ট সাইট।
এটা তো শুধু ছেলেদের হয়।
এই, শুধু ছেলেদের হয় কে বললো? মেয়েদের কেন হতে পারে না? কি করলে তুমি বিশ্বাস করবে বলো?
এক্ষুনি তোমার হোস্টেলে আসছি, দেখা করো।
কি বললে? এক্ষুনি? সাতটার পরে তো বাইরে যাওয়া অ্যালাউড না, আমি দেখা করতে পারবো না।
ও, মিথ্যে ঢাকার জন্য মিথ্যে বলছো?
মিথ্যে বলছি না, সত্যি।
দশ মিনিটের মধ্যে আমি তোমার হোস্টেলে যাচ্ছি, সি ইউ.
আরে এটা সম্ভব না, আমার কথাটা শোন। হ্যালো, হাই, দেখলে তো আমি সত্যি বলছিলাম, এবার বিশ্বাস হলো তো?
হুম,
তা আর কি করব আমি?
যেভাবে এলে সেভাবে ফিরে যাও।
আমি এত সেজে গুজে এলাম আর তুমি আমায় চলে যেতে বলছো? হুম, চলো।
না না, আমি এখানে কিছুই চিনি না।
আরে আমি চিনি তো, চলো।
আরে না রে বাবা। হ্যাঁ?
আরে তাড়াতাড়ি চলো। কি হলো, বসো।
এগুলো সব সত্যি তো? তারপর দেখবো ঘুম ভেঙে গেল আর স্বপ্নটাও ভেঙে গেল।
এটা স্বপ্ন নয়, এটা বাস্তব।
কাছে আসতে বললে আসবে?
হুম
আরো কাছে আসতে বললে?
হুম
আমি যদি কিস করি তাহলে চলবে?
হুম
করবো কিন্তু।
হুম।
হ্যাঁ, শিওর তো? টেনশনে ভালো করে কিস করতে পারলাম না। আর একবার যদি সুযোগ পাই তাহলে প্রপারলি ভালো করে, মানে।
এত কথা না বলে করো।
আমার ছেলে শিবা, যখন ওর বয়স বারো ছিল, ক্রিকেট ম্যাচে হেরে যাওয়ার ফলে ও ওর বন্ধুকে ব্যাট দিয়ে মেরেছিল। ছ বছর ধরে শাস্তি পেয়েও কোনো পরিবর্তন আসেনি। ও এখনো একই জামা কাপড় পরে। বাড়িতে গাড়ি থাকতেও ও মিনি বাসে যাতায়াত করে। বুঝতে পারি না ও কি ভাবে, ও কেমন হয়ে গেল, আসলে ও চায় কি? আমি ওর মা হওয়া সত্ত্বেও আমি বুঝতে পারি না ওর ভেতরে কি চলছে। জেতার জন্য যে কোনো কারোর ক্ষতি করতে পারে। যদি জেতার জন্য ও এমনটাই ভাবে, তাহলে আপনিই বলুন ও কি করে জীবনে সুখী হবে? আপনি সাহায্য করুন গুরুদেব।
মা হিসেবে তোমার এই নিঃস্বার্থ ইচ্ছে অবশ্যই পূরণ হবে। তোমাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে মা।